আমার যদি ভুল না হয়ে থাকে দুই বছর আগে যখন এই ইস্যু নিয়ে আমরা নিজেরা ভিডিও করছিলাম ইভেন পলিটিক্যালি বিষয়টা নিয়ে শেখ হাসিনা একটা বক্তব্য দিয়েছিল যে ভিপিনুর আসলে ইসরায়েলের সাথে সম্পর্ক রাখছেন সাংবাদিক ইলিয়াসও কিন্তু এটা নিয়ে একটা নিউজ করছিল ইভেন তিনি সেখানে বলছিলেন যে একটা ব্যাগ সেই মেন্দিজ সাফাদি ইসরায়েলি কর্মকর্তা থেকে ভিপিনুর নিয়েছিলেন প্রেক্ষাপটে একটা ভিডিও ভাইরাল ছিল আপনাদের খেয়াল থাকার কথা নুরসমত হজে গেছিলেন মাথায় টুপি টাপি করেছিলেন এর মাঝখানে একজন ইসরায়েলি ভিপিনুরের দুবাই অথবা অন্য কোথাও একটা গোপন বৈঠকের যেই ছবি নিয়ে তৎকালীন প্রেক্ষাপটে ভিপিনুর কাউন্টার করেছিল বলেছিল যেটা ভুল এটা ভুয়া এটা আওয়ামী লীগের সুপার এডিটেড কিন্তু দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ঢোল নিজেই বাজালেন। নিয়ে দেওয়া বক্তব্য এবং শেখ হাসিনার বক্তব্যের সত্যতা দুই বছর পর পাওয়া গেল তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে ভিপি আসলে গভীর জলের মাস বরাবরই বলি এই এক ক্যারেক্টার শৈশবে ছাত্রলীগ কৈশোরে ছাত্রলীগ তারপর যখন একটু বড় হয়েছে তখন হয়েছে গণধিকার আর এখন তো বিভিন্ন দলের সাথে যখন যেখানে ভালো পায় সেখানে তিনি দাপিয়ে বেড়ান আর এই মুহূর্তে প্রত্যেকটা রাজনৈতিক দল বা বড় বড় ক্যারেক্টারদের রোশান হলে থাকা ভিপিনুরের গোপন কিছু কর্মকাণ্ড সামনে আসছে ইসরায়েলি নাগরিক মেন্দি অ্যান্ড সাফাদি ছবিটা দেখে তো এই ছবিটা নিয়ে আমরাও নিউজ করছিলাম তখন ভাবতেছিলাম আসলে কি ঘটনা সত্য কিনা কিন্তু ঘটনা আসলেই সত্য মেন্দি এন্ড সাফাদির সাথে সাক্ষাৎ হওয়ার বিষয়টি প্রায় দুই বছর পর স্বীকার করেছে ভিপি নূর রাজধানীর শিরডা মিলনায়তনে পররাষ্ট্র নীতি বিষয়ে সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সিজিএস এক সেমিনারে বিষয়টিকে স্বীকার করেছেন তিনি এখানে অধ্যাপক ডক্টর নাজমুল আহসান কলিমুল্লাহ এই প্রসঙ্গে বক্তব্য দেওয়ার পর প্রতিক্রিয়া জানা দিয়ে ভিপি নূর বলেন স্যার একটু বাড়িয়ে বলেছেন এটা বিভ্রান্তি তৈরি করবে আমি বাইরে গেলে অনেকের সাথে দেখা হয় হতেই পারে এটা বাংলাদেশের মানুষ নিশ্চয়ই ইন্টারন্যাশনাল এমন ক্যারেক্টার না যাকে আন্তর্জাতিক ভাবে এতটা চিনে বাংলাদেশের মানুষই চিনে তো এখানে ভিপিনুর যে বক্তব্যটা দিয়েছে ঘটনার প্রায় দুই বছর পরে মেন্দি সাফাদির সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে ভিপিনুরের বক্তব্য এক কফি শপে দাঁড়িয়ে ছবি তুলেছিলাম কফি টফি মিটিং টিটিং কিছুই হয়নি আমি তখন অনেক বিড়ম্বনায় ছিলাম অনেক ধকলা আমাকে তৎকালীন প্রেক্ষাপটে সহ্য করতে হয়েছে এখন ভিপিনুরের এই বক্তব্যটা আমার কাছে জাহেজ মনে হইত যদি তিনি আপনার আমরা ধরে নিতাম যে বাংলাদেশের কোনো নাগরিক হোক সেটা আওয়ামী লীগ অথবা অন্য কোনো বা ভারতের কোনো নাগরিক হইতো তাও মানতাম ইসরায়েলের একজন কর্মকর্তা তিনি ভিপিনুরকে চেনেন চিনেন আর ভিপিনুর তার সাথে সেখানে গিয়ে সাক্ষাৎ করছেন যেখানে সাংবাদিক ইলিয়াস বলছিলেন একটা ব্যাগ লেনদেন হয়েছে আওয়ামী লীগের অনেক নেতাদেরও বক্তব্য ছিল যে টাকা পয়সার ডিলিং হয়েছে বিষয়টা আওয়ামী লীগ তখন পলিটিক্যালি ভিপিনোরকে ঘায়ল করতে চাইছিল বাট রাইট নাও এখন আসলে কোথার কার পানি কোথায় গড়ায় আমাদের দেশের মানুষের আবেগ পুঁজি নিয়ে এই দেশের রাজনীতিবিদরা ব্যবসা করে কিন্তু আপনি যতই আওয়ামী লীগ বিএনপি জামাত অথবা অন্যান্য দলগুলার গালি দেন দিন শেষে নতুন প্রজন্মের কাছে এনটি আওয়ামী লীগ অবস্থান থেকে গ্রহণযোগ্যতা পাওয়া এনটি আওয়ামী লীগ বারবার বলছি কেন হিরু আলম এনটি আওয়ামী লীগ অবস্থান থেকে কিন্তু গ্রহণযোগ্যতা পাইছিল নির্বাচনে আরাফাতরা হারাই দিচ্ছিল ভোটগুলা এন টি সিচুয়েশন থেকে কানেক্ট হয়েছিল তো সেই সময় ভিপিনোরদের যে জয় জয়কার সিচুয়েট ছিল বিকাশ নগদ ফুল ছিল এখন যখন আওয়ামী লীগ নাই এখন আর কেউ কিন্তু কিছু দেয় না এখন তারেকরও প্রতিদিন ধোয়ে সাংবাদিক ইলিয়াসটা তারপর হচ্ছে পিনাকি দ্বারা অনলাইন অফলাইনে টাকা পয়সাও বন্ধ হয়ে গেছে নানান ধরনের অ্যাক্টিভিটিস গুলো কিন্তু সামনে আসছে তার মানে ইসরায়েলের নাগরিকের সাথে ভিপিনোরের যে গোপন ইস্যুগুলা আলোচনায় তৎকালীন প্রেক্ষাপটে ছিল আমরা ধরে নিতে পারি ঘটনার পেছনে সত্যতা ছিল কিন্তু ওই সময় কিভাবে কাউন্টার করছে সুপার এডিটেড কিন্তু দেখেন সত্যের হল আপনিই বাজলো এখন কেন দেখো সে কি করছে এটা নিয়ে নানান বক্তব্য আছে টাকা পয়সা লেনদেন এরকম ইসরায়েল অনেক টাকা পয়সা দিছে বা অনেক কিছু আসছে এটা নিয়ে বরাবর অভিযোগ ছিল কিন্তু আজকে তো মনে হচ্ছে ঘটনার পিছনে কিছু না কিছু সত্যতা আছে ভিপিনের উচিত পুরোটা জিনিসটার একদম ক্লিয়ার করা যদিও মানুষ বিশ্বাস করবে কিনা সেটা সন্দেহ দেখা যাক কি হয় ভালো থাকো